Hi friends, welcome to my channel. এ আগের দিন আমি বলেছিলাম যে একটা মানে কর্মচারী সংগঠনের যিনি সিনিয়র অ্যাডভোকেট নিয়োগ করা হয়েছে, যিনাকে গোপাল সুব্রমণিয়াম স্যার, উনি লম্বা চওড়া ব্যাটে খেলছেন। আজকে উনি যে ঘটনাগুলো করেছেন, যে যুক্তি দেখিয়েছেন, এত বছরের সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বাল মহোদয় এবং অভিষেক মনু সিংভিজি একবার চুপ, স্পিকটি নট, সেটা কোনো কথা বলতে পারছেন না। কারণ গোপাল সুব্রমণিয়াম একেবারে পয়েন্ট টু পয়েন্ট কথা বলেছেন। তার সঙ্গে বিকাশবাবু আছেন, করুণানন্দী মহোদয় আছেন মহোদয় আছেন। আসুন আমরা এটাকে ডিসকাস করি, আজকে da এই মামলাতে কি ঘটনা ঘটল। দেখুন, সরকার আপ্রাণ চেষ্টা করেছে বিভিন্ন প্রকার মানে কয়েক কোটি টাকা নিয়োগ করে, কয়েক কোটি টাকা বিনিয়োগ করে, সিনিয়র অ্যাডভোকেটস নিয়োগ করে da না দেওয়ার ছলনা করে। এর আগের দিন আমরা দেখেছিলাম যে সুপ্রিম কোর্ট বলেছিল যে ফিক্স এনি অ্যামাউন্ট। আমাদের মনে হয়েছিল যে বোধহয় কন্টেম্পট অফ কোর্টের কী ব্যাপারটা হলো, তাহলে তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট কোনো ব্যবস্থা নিল না। কিন্তু ওইটা কিন্তু ভুল ব্যাখ্যা হয়েছে। অর্থাৎ কি বলছিলেন যে আমরা তো পালিয়ে যাচ্ছি না, এই মুহূর্তে যতটা পরিমাণ পারা যায় আপনারা দেন এবং তারপরে পাল্টা সওয়াল অলরেডি চলতেই থাকবে। আজকে সুব্রমণিয়াম স্যার কোন কোন পয়েন্ট দিলেন দেখুন, কি কি পয়েন্ট দেখেছে দেখুন, যে পয়েন্টগুলো একবারে অকাট্য প্রমাণ এবং যেগুলো আমরা জানতাম না। আজকে যদি গোপাল সুব্রমণিয়াম স্যার যদি সওয়াল না করতেন, আমরা জানতাম না যে এই মামলার পিছনে, এই মামলার সঙ্গে যুক্ত এত তথ্য আছে যা কিনা পশ্চিমবঙ্গ সরকারের মানে কোন জায়গায় যাবে সেটা কিন্তু আমরা বুঝে উঠতে পারছি না। কারণ পরিষ্কারভাবে জাজ বলেছেন যে পশ্চিমবঙ্গ সরকার পুরনো দিনের মহাজনদের মতো আচরণ করছেন। খুব সহজ বাংলায় বলতে গেলে সুদখোর, মহাজনের সুদখোর, পশ্চিমবঙ্গ সরকার সুদখোরের মতো এ পাশের টাকা ও পাশে, সে পাশের টাকা এ পাশে দিচ্ছে। একেবারে পরিষ্কার করে বলেছেন যে মানে বাংলা তর্জমা করলে যেটা দাঁড়ায়। গোপাল স্যার কী আজকে কী কী পয়েন্ট দেখিয়েছেন না, যদি আপনারা এআইসিপিআই মেনে da না দেবেন তাহলে দিল্লির বঙ্গভবনে কর্মরত স্টাফ এবং চেন্নাইয়ের ইউথ হোস্টেলের স্টাফ, তারা কেন এআইসিপিআই মেনে da পাচ্ছে? তারা কি আপনার পেটের, আমরা পিঠের না? তাহলে এখানে কি ব্যাপার? অর্থাৎ নিজের জালে স্টেট গভর্নমেন্ট নিজে ফেঁসে গেছে।
এটা কিন্তু জানতেনই না বিচারকরা। যখন এই প্রশ্ন করেন তখন বিচারকগণ একবারে সন্তুষ্ট হন এই, এবং তার পরিপ্রেক্ষিতে বলেন যে এআইসিপিআই মানেটা কি, এআইসিপিআই মানে ওনারা পান, তাহলে কি আপনার কাছে কোনো তথ্য আছে? অর্থাৎ গোপালবাবুকে প্রশ্ন করছেন যে আপনার কাছে এমন কোনো তথ্য আছে যে ওই ইউথ হোস্টেলে কাজ করে বা বঙ্গভবনে কাজ করে এমন কোনো কর্মচারী যারা এআইসিপিআই মানে পশ্চিমবঙ্গ সরকারের ট্রেজারি থেকে বেতন পায়, da পায়, এআইসিপিআই মানে? তখন বলে যে অবশ্যই আছে, সাডেনলি ইয়েস, আমার কাছে অবশ্যই তথ্য আছে, তার সব কিছু ডকুমেন্টেশন আমি আপনার কাছে জমা রাখছি। দু নম্বর, রোপা দু হাজার নয় সাতাশ মাস এবং রোপা দু হাজার উনিশ আটচল্লিশ মাসের da বাকি আছে, তার হিসেব তিনি সুপ্রিম কোর্টের কাছে রেখেছেন। এবং তারপরে পয়েন্টটা শুনুন, দু হাজার আট সাল থেকে দু হাজার পঁচিশ, যেহেতু দু হাজার নয় রোপাতে বলা ছিল যে দু হাজার আটের একটা সার্টেন কাট অফ মান্থের আগে বা পরে, নিশ্চয়ই আপনারা জানেন, আমরা সবাই জানি, এটাকে নিয়ে অনেকবার বলেছি, এটাকে আমি বারবার রিপিট করছি না। তাই এই দু হাজার নয় সালের যে রোপাতে যে দু হাজার আট সাল থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত da ডিউজ, অর্থাৎ গতকাল যে স্টেট গভর্নমেন্ট বলেছিল যে আমরা কত ডিউ আমাদের কাছে হিসেব নেই, আমাদের হিসেব করতে হবে, আমাদের অ্যাকাউন্টস করতে হবে, অমুক তমুক তমুক। আজকে গোপাল সুব্রমণিয়াম স্যার একবার সুপ্রিম কোর্টের কাছে যে স্টেট গভর্নমেন্ট তো পাচ্ছে না, আমি হিসেব দিচ্ছি, আমি একবারে যথাবিহিত da ডিউজের অ্যাকাউন্টসের হিসাব দিচ্ছি। তিনি একবারে হিসেব প্রডিউস করেন, কত টাকা বাকি আছে, অ্যাডমিজিবল কত, ড্রন কত, আর নেট টু বি পেড, এরকম একবারে পুরো পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা তিনি দিয়েছেন। তারপরে টিম ইউনিটি হিসেবে দশ পার্সেন্ট ইন্টারেস্টের কথাও তিনি বলেছেন যে যেহেতু যেহেতু সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়িরা এতদিন ধরে হাঁ করে বসে আছে, দশ পার্সেন্ট ইন্টারেস্টের প্রশ্নও তিনি কিন্তু একটা পিন দিয়ে রেখেছেন। তারপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট লেগেছে, শুনুন। বারবার আমাদের স্টেট গভর্নমেন্ট বলে না আমাদের কাছে টাকা নেই, আমাদের কাছে টাকা নেই, আমাদের কাছে থ্রি হেডেড এক্সপেন্ডিচার্স, আমাদের স্যালারি দিতে হয়, আমাদের পেনশন দিতে হয়, আমাদের এই করতে হয়, আমাদের সেই করতে হয়, আমরা লোন নিয়েছি সেই লোনের ইন্টারেস্ট মেটাতে হয়, আমাদের কাছে কোষাগার ফাঁকা, অমুক তমুক তমুক অমুক। তারপরেও পঁয়তাল্লিশ হাজার সাতশো বাহান্নটা ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা এবারে গ্রান্ট করেছে, সে করুক। কিন্তু গোপাল সুব্রমণিয়াম স্যার কী পয়েন্ট তুলে ধরেছেন না, এর আগের দিন স্টেট গভর্নমেন্টের এমপ্লয়ি মানে স্টেট গভর্নমেন্টের সিনিয়র অ্যাডভোকেটরা বলেছিলেন যে এই da মেটাতে গেলে আমাদের রিজার্ভ ব্যাংক থেকে লোন নিতে হবে, বিধানসভায় আইন পাস করতে হবে, সেই আইন পাস করার মোতাবেক তারপরে আমরা অ্যাপ্লাই করবো রিজার্ভ ব্যাংকে, রিজার্ভ ব্যাংক লোন স্যাংশন করবে, তারপরে হিসাব করতে হবে, তারপরে আমরা da দেবো এবং তার জন্য আমাদের ছ মাস সময় লাগবে।
আজকে গোপালবাবু কি প্রমাণ একবারে হাতে নাতে প্রমাণ করেছেন যে রিজার্ভ ব্যাংকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের এগারো দশমিক ছয় নয় লক্ষ কোটি টাকা ক্রেডিট করা আছে। এটা আমি বলছি না, গোপাল সুব্রমণিয়াম স্যার বলছেন যে রিজার্ভ ব্যাংকে এগারো দশমিক ছয় নয় লক্ষ কোটি টাকা ক্রেডিট করা আছে, যেখান থেকে da মেটাতে কোনো সমস্যা হবে না। এবং তিনি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে ওই যে এগারো দশমিক ছয় নয় লক্ষ কোটি থেকে কত পরিমাণ ইন্টারেস্ট পেয়েছে পশ্চিমবঙ্গ সরকার, তারও তিনি হিসেব তুলে দিয়েছেন। অর্থাৎ যে পরিমাণ লম্বা চওড়া ব্যাটে খেলছেন, এই সমস্ত প্রশ্নের কিন্তু কোনো উত্তরই কপিল সিব্বাল মহোদয় বলুন বা অভিষেক মনু সিংভিজি বলুন দিতে বা তার কাউন্টার করতে অন্তত আমি শুনিনি। এবার আমি যখন এই ভিডিওটা করছি, এখনও পর্যন্ত বিকাশবাবু, করুণানন্দী মহোদয়া তেনারা কিন্তু সওয়াল পাল্টা সওয়াল করছেন এবং জাজ যেনারা আছেন তেনারা কিন্তু এর আগেই বলে রেখেছিলেন, যেনারা জাস্টিস ক্যারল স্যার বা জাস্টিস মিশ্রা স্যার ওনারা বলেই রেখেছিলেন যে এটা কিন্তু কন আর কোনো মানে টাইম অ্যান্ড ল্যাচেস এই কথা আর মানা হবে না, প্রত্যেক দিন শুনানি হবে। অর্থাৎ স্টেট গভর্নমেন্ট চেয়েছিল যে এটাকে লিঙ্গারিং করে লিঙ্গারিং করে একটা ডেট পড়বে, ছ মাস পর আবার একটা ডেট, কোনো রকম দু হাজার ছাব্বিশটা দু হাজার পঁচিশটা উতরে যাবো, দু হাজার ছাব্বিশটা বিধানসভার এম্বার্গো দিয়ে উতরে যাব না, প্রতিদিন সওয়াল হবে। আজকে আমি যখন ভিডিও করছি এখনও পর্যন্ত করুণানন্দী মহোদয়া, বিকাশবাবু সওয়াল পাল্টা সওয়াল করছেন, এখনও পর্যন্ত সওয়াল পাল্টা সওয়াল বন্ধ হয়নি। যদি আজকে না হয় শুনানি তাহলে আগামীকালও শুনানি চলবে। তাই আমি সন্ধ্যের দিকে বা রাতের দিকে আরও একটা ফার্নিশিং ভিডিও করব, সেটা একবারে পুঙ্খানুপুঙ্খভাবে আজকে কোর্ট বন্ধ হওয়া পর্যন্ত আলটিমেট কী সিদ্ধান্ত হয়েছে। ভালো থাকুন, have a good day, thanks.